তারপরে
E F D D
হ্যাঁ, ওয়াও, F লিখেছো, ইও লিখেছো, এফ লিখেছো, তারপর জি লিখো।
E E G
ওই যে সেদিন তুমি লিখে ফেললে যে আগে একদিন বিন্দু বিন্দু দিয়েছিলাম, তারপরে কালকে সেদিন দেখলাম তুমি নিজে নিজে লিখে ফেলেছো। ওয়াও, এই তো এইচ লিখো।
H H কিরকম?
ওই যে দুইটা দাগ দিয়ে মাঝখানে একটা দাগ।
H
হ্যাঁ হয়েছে। H for
dog.
H for horse বাবা। আচ্ছা আই লিখো,
I for ice
এখানে লিখো, লাইন লিখেছো তো লাইনের পাশে এখানে লিখো I.
I for ice cream.
Hmm, J for J লিখো।
J কিরকম দেখাও না।
আচ্ছা তুমি জে পারো না, কে পারো না, এল পারো, এল লিখো। একটা সোজা দাগ দিয়ে তারপর নিচে একটা ডানের দিকে দাগ।
এল কিরকম দে,
প্রথমে লম্বা একটা সোজা দাগ দাও।
এল কিরকম আমাকে দেখাও।
হুম, আর বলছি এভাবে এভাবে। আচ্ছা এম লিখো, M, M for Muhammad.
M
দেখি, ইয়েস, এন লিখো।
এম কিরকম?
এন হচ্ছে এরকম দুইটা দাগ, তারপর এরকম টান। এটা ফোর এইচ এর মতো হয়ে গেছে। ও লিখো, ও দেখি, ওকে। পি লিখো,
পি কিরকম?
পি হচ্ছে ওই যে বি এর মতো উপরেরটা শুধু লিখবে। দেখি, নো জান, এই যে এভাবে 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 শুধু উপরেরটা লিখবে। আচ্ছা কিউ লিখো, কিউ, কিউ ফর কুইন, যে ও এর মতো দিয়ে একটা দাগ যে। ওয়াও হয়েছে। আর লিখো, আর।
আর কিরকম?
আচ্ছা এস লিখো, এস, কালকে তো এস লিখেছিলে। ওয়াই, আচ্ছা টি লিখো, মাম্মির নাম লিখো।
মাম্মির নাম এফ।
না টি,
টি কিরকম?
ওই যে বালিশ দিয়ে তুমি বানাতে, এভাবে সোজা একটা, এরকম একটা। উল্টা ধরেছো কলম।
<laughs> হয়েছে।